যারা দিয়ে লাইন বেশি ধন্যবাদ দিই, আর তো উত্তরে নাই। আর কমাইবা দিয়ে রাখি, আর নাই বলে গিরি যাই আর চাই আর মাগা দেখি যাই আর মেব এখন উপযুক্ত মেব এখন মতো দিন বাড়ির আর যাই ঘর ইয়ার বাজে কোথাও আছে ভালো তো নমাজ পড়ে, কিন্তু ভালো তো নমাজ পড়বে একবারে একবারে আমি তো কিছু করছি কিছু ধন্যবাদ দিলি না বলতে পারে। আমি যদি পাঁচ বছর বাঁচন তাহলে যাই আরো বিশ বছর পাচ্ছেন যে এই লাটা লাগে না। তোমার একবার কোথাও খেসে খেসে দোয়া করছেন, খেসে খেসে দোয়া করছেন।
ভাই আর ঘরে লোক বেশি কষ্ট সাথে বিপদ বানাবো মরে মরে আল্লাহ দিন আল্লাহ রহমত করো, আর ভাই হলে আমি নিজের ভাই নাই, তোমার নিজের ভাই মন আল্লাহ রহমত করো।
আবু তাহের তার পরিবার এবং পঙ্গু ছেলে নিয়ে বসবাস করছেন একটি জরাজীর্ণ ঘরে, যেখানে বৃষ্টি এলেই ঝুমিয়ে পড়ে। বৃষ্টি আর প্রচণ্ড রোদে তারা বসবাস করতে পারত না সেই ঘরে। সেই ঘরটি নির্মাণ করে দেওয়ার জন্য এগিয়ে এলো কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা। এটি দেখেই হাউমাউ করে কেঁদে দিল আবু তাহের আর তার পরিবার। সুখের কান্না, এই কান্না যেন চোখ বেয়ে প্রশংসায় পঞ্চমুখ কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা। গতকাল তিন জুন চট্টগ্রামের ফটিকছড়ির কাঞ্চননগরের প্রশংসিত সংস্থা ঐক্য ও মানব সেবায় যাদের লক্ষ্য, কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার দারিদ্র্য বিমোচন প্রকল্পের আওতাধীন সবুজ ছায়া প্রকল্প গৃহ নির্মাণ কাজের শুভ উদ্বোধন ও চিকিৎসা সহায়তা প্রদান করা হয়েছে। এ সময় সবুজ ছায়া প্রকল্পের আওতায় এসেছে মনু তালুকদার বাড়ি আট নং ওয়ার্ডের আবু তাহেরের ঘরটি সম্পূর্ণ ভেঙে নতুন করে তৈরি করে দেওয়ার জন্য সকল ধরনের সরঞ্জাম এসেছে আবু তাহেরের ঘরে। উক্ত শুভ অনুষ্ঠানে সফওয়ানুল করিমের সঞ্চালনায় সভাপতিত্ব করেন আবুধাবি শাখার সভাপতি মোহাম্মদ রোবায়েত হোসেন। প্রধান অতিথি ছিলেন রফিকুল আলম ম্যানেজার। উদ্বোধন করেন কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা তালিম উদ্দিন। স্বাগত বক্তব্য রাখেন কেন্দ্রীয় সদর দপ্তরের সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন। প্রধান বক্তা কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা মোহাম্মদ জিয়াউল হক। বিশেষ অতিথি ছিলেন মাহবুবুল আলম শিকদার, আবু তৈয়ব, লোকমান ফকির, মোহাম্মদ ইকবাল, মনসুর আব্দুল হালিম, মোহাম্মদ উসমান, নাসির উদ্দিন, পিয়ারুল ইসলাম, হাসানুল করিম, হাসান হেলাল চৌধুরী, এরশাদ ইয়াকুব মিয়া, জানে আলম, মোহাম্মদ ইসমাইল সহ আরও অনেকে।
আসলে বৃষ্টির মৌসুম, এই মৌসুমে আমরা এইখানে এসেছি, সবাই সমবেত হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতেছি। এরকম একটা মহৎ কাজের জন্য আমরা এখানে আজকে সমবেত হতে পেরেছি।
শুরুতেই ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই যারা কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার এই প্রকল্পগুলো বাস্তবায়ন করার জন্য প্রবাসে বসে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে মানুষের কাছ থেকে অর্থ কালেকশন করে, সদস্যদের কাছ থেকে অর্থ কালেকশন করে আমাদের এই প্রকল্পগুলো বাস্তবায়ন করার জন্য যারা প্রবাসে বসে নিরলস কাজ করে, আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার সেটার সুনাম আলহামদুলিল্লাহ এখন গ্রাম, ইউনিয়ন এবং উপজেলা ছাড়িয়ে এখন সমগ্র কাঞ্চন নগর, এই কাঞ্চননগরের সুনামটা সুদূর প্রবাসের বিভিন্ন অঞ্চলে এবং পুরো উত্তর চিটাঙে কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা একটি রোল মডেল হিসেবে পরিচিতি লাভ পেয়েছে। তো আমি আমার প্রিয় সদস্য ভাইদেরকে একটা অনুরোধ করব যাতে আমরা আগামীতে এগুলা ধরে রাখতে পারি। আপনাদের যেই অ্যাক্টিভিটি সেটা আপনারা আরো বেশি বাড়িয়ে দিবেন, আমি এই আশা ব্যক্ত করতেছি। এবং আমাদের এরকম প্রকল্প অনেক, আমাদের কোন প্রকল্পের কথা রেখে আমরা কোন প্রকল্পের কথা বলবো, কোনটার সুনাম করব। আমরা আমরা যে প্রকল্পগুলো নিয়ে আলহামদুলিল্লাহ কাঞ্চননগরের সাধারণ মানুষ এটা সেটাকে অধীর আগ্রহে সেটাকে সাধুবাদ জানিয়ে সেই প্রকল্পগুলো সবাই গ্রহণ করে। আমি ধন্যবাদ জানাতে চাই তাদেরকে যারা এই প্রকল্পগুলা পরিচালনার জন্য অক্লান্ত পরিশ্রম করতেছে, এই সংগঠন পরিচালনার জন্য অক্লান্ত পরিশ্রম করতেছে। আজ থেকে কিছুদিন আগে আপনারা দেখেছেন আমরা প্রায় ষোলোটা ঘর পরিদর্শন করছি। ষোলোটা ঘর পরিদর্শন করে আমরা এই আবু তাহেরের ঘরটা নির্মাণের জন্য তৎক্ষণাৎ আমরা এখানে যারা এসেছিলাম সবাই এক খুবই আবেগ আপ্লুত হয়েছিলাম এবং আমরা এরপরে আমাদের অফিসে গিয়ে বসে আমরা একটা মিটিং এর আহ্বান করেছিলাম। মিটিং এ বসে আমরা এই ঘরটা করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছিলাম। তো
সম্মানিত কাঞ্চন নগর মানব কল্যাণ কল্যাণ সদস্যবিন্দু এবং আমাদের সমাজে যেই আবু তাহেরের ঘরটা আপনারা একত্রিতভাবে যেখানে আসে সহযোগিতা করছেন, এবং আমি তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রবাসী মানব কল্যাণ সংস্থার সবুজ ছায়া প্রকল্প গৃহ নির্মাণের আজকে আমাদের দেশে যারা অবস্থান করতেছিল তারা একটা ঘর এখানে নির্বাচন করেছে। আমাদের আট নং ওয়ার্ডের আবু তাহের ভাইয়ের এক ঘরটা নির্মাণ করার জন্য আমাদের যে ধারাবাহিক সবুজ ছায়া প্রকল্প, সেই প্রকল্পের আওতায় এনে এই ঘরটা নির্মাণ করার জন্য আজকে আমরা উদ্বোধনের জন্য এসেছিলাম। আমাদের প্রোগ্রাম শুরু করার আগে হয়তো বৃষ্টি শুরু হয়েছে এখন। তো আমি অত্র এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, এত এই বৃষ্টির মধ্যে আমাদেরকে একটু সময় বের করে দিয়েছে। মনে করি কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা এর থেকে অনেক বড় বড় প্রকল্প বাস্তবায়ন করে। আপনারা জানেন আমরা বিশ লাখ টাকার প্রতি বছর আঠারো বিশ লাখ টাকার আমরা ইফতারি দিয়ে থাকি রমজানে। আমি রমজানের যে ইফতারি দিই ওই প্রকল্পটা হয়তো ওখানে আমরা শেষ করি, কিন্তু এই প্রকল্পটা প্রতি বছর আমরা বিশ দেড়হাম করে নিয়ে আমরা ফিতরা এবং জাকাতের টাকা একজন মানুষ বিশ দেড়হাম দিলে একজনকে উনি খেয়ে পরে সেটা শেষ করে ফেলবে, হয় চা খেতে পারবে, না হলে একবেলা অত ভালোভাবে উনি খানা খেতে পারবে একজন ব্যক্তি। তো বিশ টাকা বিশ টাকা করে আমরা নিয়ে কিন্তু প্রতি বছর তিনজন মানুষকে আমরা আমরা বাসস্থানের আওতায় আনতে পারতেছি। তিনজন মানুষ প্রত্যেক বছর তিনটা ফ্যামিলি আমাদের যে সবুজ ছায়া প্রকল্প আমরা ফিতরা জাকাতের টাকা দিয়ে আমরা আমাদের সদস্যদের থেকে কালেকশন করে এই শুরু করে এই প্রকল্পের আওতায় আপনারা জানেন, এটা আমি যদি ভুল না করি এটা হচ্ছে এগারোতম বারোতম ঘর। আরো আমরা তিনটা ঘর আমরা পুনর্নির্মাণ করব, যাতে ওখানে মেরামত করবো, এই ঘরটা আমরা কমপ্লিট করে দেবো।
আমরা অত্যন্ত সৌভাগ্যবান, এই ঘরটা আজকে যাদেরকে দেওয়া হচ্ছে উনি একজন প্রাপ্য ব্যক্তি। যে আমরা যাকাত ফিতরের টাকা যেগুলো আমরা এক, এক, এক জায়গায় জমা করেছি, এই টাকা খাওয়ার মতো উনি যোগ্যতা লোক। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে যেটা আমাদের সম্পর্কে বলে দিয়েছেন, যাকাত এবং ফিতরা কাদেরকে দেওয়া হবে, এরকম একজন যোগ্যপ্রাপ্ত ব্যক্তি যিনি একেবারে প্রতিবন্ধী, তার কাছে রুজি রোজগারের কোনো সুযোগ নাই নেই। এবং আরেকটা বিষয় হচ্ছে, প্রবাসী মানব কল্যাণ সংস্থা আমরা অরাজনৈতিক সংগঠন, আমরা কোনো রাজনৈতিক সংগঠন না। আমরা সবাই কে কি করি এটা ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা প্রবাসী মানব কল্যাণ সংস্থার কাজের জন্য আমরা সবাই এক, ঠিক কিনা? আমরা সবাই এক। তো আমরা আমাদের নতুন প্রজন্ম যারা আসবে, যারা প্রবাসে যাবে, তাদের জন্যই আমরা এই মেসেজটা দিতে চাই। আমরা যে কাজগুলো করি, আমাদের পরবর্তী যারা আসবে তারা যেন এই কাজগুলো একটু ধ্যান করে লক্ষ্য রাখে, কারণ আমরা এটা পরকালের মুক্তির জন্য, পরকালের মুক্তির জন্য আমরা এই কাজগুলো চালিয়ে যাচ্ছি। এই প্রবাসী মানব কল্যাণ সংস্থার যে কাজ, এগুলা এগুলা দিয়ে আমরা বড় বড় বিপদ থেকে আমরা মুক্তি পাচ্ছি, বড় বড় বিপদ, বড় বড় অ্যাক্সিডেন্ট থেকে আমরা মুক্তি পাচ্ছি। কেন? এটা ইবাদতের অংশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মানব সেবা উত্তম কাজ। যে মানব সেবার মধ্যে আমরা নিয়োজিত রয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের এই পরিশ্রম, আমাদের সকলের আর্থিক সহযোগিতা যেন আল্লাহর দরবারে যেন কবুল হয়, আমিন।
কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার উন্নয়নমূলক প্রকল্প, সেই প্রকল্পটা যাতে আমরা দীর্ঘদিন ধরে আমরা করে আসতেছি এবং পরবর্তীতেও যাতে আমরা এই প্রকল্পটা ধরে রাখতে পারি। তো আমাদের নতুন প্রজন্ম যারা আসতেছে সকলে সেদিকে একটু লক্ষ্য রাখবেন। এবং আমরা এই প্রকল্প বাস্তবায়ন করার জন্য আমাদের কাছে ষোলো থেকে সতেরোটা আমাদের কাছে দরখাস্ত এসেছিল। তার মধ্যে আমরা সকলে গিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে ওয়ার্ড ভিত্তিক আমরা দেখাশোনা করে আমাদের সকলের পরামর্শক্রমে আমরা দেখতেছি যে এখানে এই ঘরটা পাওয়ার উপযোগী।
ব্যবস্থা প্রকল্পের এই ঘরটা দিতে পেরে অনেক আনন্দ লাগতেছে, কারণ আজকে বৃষ্টিতে যদি ঘরটা না দিতাম আর একদিন হয়তো ওরা এই বৃষ্টিতে বৃষ্টি আসলে ওরা ভিজত। এখন আমরা বুঝতে পারতেছি একটা মানুষ জ্বর পড়লে কি কষ্টটা পায়। আমরা এখন সবাই একসাথে গুজে আছি, ওরা এরকম বৃষ্টিতে অনেকদিন গুজেছিল। তাই আমাদের সকল মানবিক ভাইরা এসে পরিদর্শন করে আমরা এই ঘরটা দিতে পেরে অনেক আনন্দ বোধ করতেছি।
সংস্থার আওতায় আসেন। আমি সবাইকে অনুরোধ করব সবাই যেন মানব কল্যাণ সংস্থার এসে যোগদান করে এবং আমাদের বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করে।
প্রকল্পটা অনেক দিন আগে থেকে আমি কিন্তু এটা পর্যবেক্ষণ করেছি এবং আমি জয়েন হইনি, কারণ আমি দেখতে চেয়েছি আসলে কাঞ্চন নগর মানব কল্যাণ সংস্থারা কি কাজ করে। আমি দেখে অন্তত খুশি হয়েছি এবং আমার অনেক ভালো লেগেছে। এই জন্য আমি আমার আরও বন্ধু বান্ধব নিয়ে আমি মানব কল্যাণ সংস্থায় জয়েন করেছি এবং আমি অনেক কাঞ্চননগরের অনেক প্রবাসীকে আমাদের এই আওতা আনার জন্য অনুগ্রহ করেছি এবং অনুরোধ করেছি। আসলে অনেকে বলতেছে এটা একটা পাগলামি সাগলামি, আমি বলছি না, এটা পাগলামি না, তোমরা আসো আমাদের সাথে জয়েন হও, দেখো আসলে আমাদের কাজটা কি, মানব কল্যাণ সংস্থা কি করে, কোথায় কোথায় কি করে, তোমরা আমাদের সাথে জয়েন করো, দেখো আমাদের কাজ কাজগুলি দেখলে তোমরা বুঝতে পারবে যে মানব কল্যাণ সংস্থা আসলে ভালো কাজ করে না খারাপ কাজ করে। তো এই জন্য আমি মানব কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা তালিম ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমার এখানে যারা অন্য অন্য জায়গা থেকে এসেছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাই। কারণ আমরা এখানে এসেছি ব্যক্তিগত কাজে না, আমরা এসেছি গরিব অসহায় মানুষকে সহযোগিতা করার জন্য।
একটা কথা মনে হচ্ছে, দুই হাজার ষোলো সালে আমরা যখন মানব সংস্থাতে মিটিং করার জন্য শুরু করতেছি, তখন এরকম একটা বৃষ্টির সময়, আমরা বসার সময় সেরকম একটা জায়গা প্লেস মিলে না। আজকে যে আমরা ঘর উদ্বোধন করার জন্য এসেছি, হঠাৎ বৃষ্টি এসেছে, আমরা এক জায়গায় বসে গেছি সব। আমরা যখন মানব সংস্থা প্রথম শুরু করতে করতে গিয়ে আমাদেরকে অনেক বাধা সৃষ্টি হয়েছে, আমরা অনেক ব্যবসা বাণিজ্য করার জন্য উদ্দেশ্য বলছে অনেকজন, আমরা ওই কথাটা না শুনে আজকে এই জায়গায় এই পরিবেশে আমরা আসা আসতে পারছি, সেজন্য আমি একজন সদস্য হিসেবে কাজ করতেছি, সেজন্য আমি আমার মনে আমি ধন্য মনে করতেছি। যেহেতু আমরা ভালো কাজের জন্য উদ্যোগ নিয়েছি, আমরা প্রথম পনেরো ষোলো জন সদস্য নিয়ে, তার মধ্যে একজন তালিম ভাই, জিয়া ভাই এবং ইয়াসিন মামুন, আমি একজন ছিলাম সেই সময় দায়িত্বশীল হাসান, আমরা পনেরো ষোলো জনের মধ্যে এখন আমরা এই সংগঠনটা চালিয়ে যাওয়ার জন্য কাজ অত্যন্ত কাজ করে যাচ্ছে দেশে বিদেশে বিদেশে কাজ করার কারণে আজকে মানব সংস্থা এত বড় সংগঠন হয়েছে। আমাদের এলাকাবাসীদের সকল ভাইদেরকে, সকল মুরব্বীদের আমি সকলের কাছে আমরা দোয়া প্রার্থনা কামনা করতেছি।
যেহেতু আজকে আমরা অনেক বৃষ্টির মধ্যে কাজ কাজের শুভ উদ্বোধন করতে যাচ্ছি, বৃষ্টি আমাদের মধ্যে অনেক ট্রাবল হচ্ছে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই সবুজ ছায়া প্রকল্প ঘর নির্মাণের জন্য শারীরিকভাবে সহযোগিতা করেছেন। যেহেতু কিছুদিন পূর্বে আমরা এই ষোলোটি ঘর পরিদর্শন করেছি, তার মধ্যে ঘরটি তাৎক্ষণিকভাবে আমরা সবাই একমত একমত পোষণ করেছি। যেহেতু যিনি যিনি ঘরটা প্রাপ্ত ব্যক্তি আবু তাহের, ওনার একটা ছেলে প্রতিবন্ধী, ওনাকে দেখার পরে আমরা কি কি করছি, এই ঘরটা দেওয়ার জন্য সবাই একমত পোষণ করছি। আর ইতিমধ্যে আমরা এই কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার আওতাধীন প্রায় বারোটি ঘর নির্মাণ করেছি। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা পর্দার আড়ালে আড়ালে কাজ করে যায়, যে আমরা জাকাত ফিতরা টাকা দিয়ে যে আমরা ঘরটা নির্মাণ করি, যাতে ঘরটা পূর্ণ যে প্রাপ্ত ব্যক্তি পেয়ে থাকে, সেই কাজের জন্য আমরা সুষ্ঠুভাবে কাজটি করার জন্য সকলে আন্তরিকতা হিসেবে কাজ করে থাকে। এই কাজের জন্য যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বিশেষভাবে এই প্রকল্পটি বাস্তবায়ন আহ্বায়ক রোবায়েত ভাই অত্যন্ত সুন্দরভাবে কাজটি নির্মাণ করার জন্য আমাদেরকে সকল সবাই ওনাকে সহযোগিতা করেছেন। আমি সর্বোপরি সকলের সুস্বাস্থ্য কামনা করে।
আসলে আমাদের সুদীর্ঘদিন ধরে আমরা ঐক্যবদ্ধভাবে যে কাজ করে যাচ্ছি, প্রবাসী মানব কল্যাণ সংস্থার সকল সদস্যবৃন্দ কাঞ্চননগরকে নিয়ে আমরা যেভাবে চিন্তাধারা করি, কাঞ্চননগরের অসচ্ছল ব্যক্তি, অসহায় ব্যক্তিদের জন্য আমরা সবসময় যে চিন্তাধারা করি, আমরা প্রবাসে বলেন দেশে বলেন, আমরা দুই চার পাঁচজন দশজন যদি একত্রিত হই, আমরা নিজের কথা বাদ দিয়ে প্রথমে চিন্তা করি আমাদের কাঞ্চননগরের হতদরিদ্র মানুষরা কিভাবে আমরা সহায়তা করতে পারি, আমাদের দ্বারা তারা কিভাবে উপকৃত হবে, এই ধরনের চিন্তাভাবনা নিয়ে আমরা সবসময় করতে হয়। তাই আমি আমাদের সংস্থা, অত্র সংস্থার একটা স্লোগান আছে, ঐক্য ও মানব সেবাই আমাদের মূল লক্ষ্য। আমি প্রথমে ঐক্য নিয়ে একটা কথা বলতে চাই। দেখুন, আমরা আজকে একটা দুটা করে করে দুবাই সদর দপ্তর হতে দুবাই সংযুক্ত আরব আমিরাতে আমাদের অনেকগুলো শাখা, ওমানে আমাদের অনেকগুলো শাখা, কাতারে আমাদের অনেকগুলো শাখা, বর্তমানে সৌদি আরবে আমাদের অনেকগুলো শাখা, আমাদের শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা একত্রিত হয়ে কাজ করছেন। আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র যে কাজগুলো করতেছি, আপনারা আমাদেরকে দেখে উদ্বুদ্ধ হচ্ছেন। আমাদের সংস্থার সকল ভাইদের ঐক্যবদ্ধ যে প্রচেষ্টা, সবাই ঐক্যবদ্ধভাবে যেভাবে আমরা কাজ করে যাচ্ছি, আমাদেরকে দেখে আমি মনে করতেছি যেভাবে আমাদের শাখা উপহার দিয়েছেন, যারাই এই শাখাগুলো নির্মাণ করার জন্য কাজ করেছেন, পরিশ্রম করেছেন, শ্রম দিয়েছেন, আমি সবাইকে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
প্রবাসী মানব কল্যাণ সংস্থার যেটা আসলে সবুজ ছায়া প্রকল্প, বিটা আছে ঘর নাই, তার জন্য ঘর বানাই। আমাদের যে একটা অন্যতম জনপ্রিয় এটা প্রকল্প, যেটা ধারাবাহিক আমাদের এই পর্যায়ে মনে হয় আমাদের তেরোটার উপরে ঘর কাঞ্চননগরের মধ্যে আমরা এরকম আবু তাহেরের মতো যারা পর্দার আছে, যাদের কেউ খোঁজ খবর নেয় না, তাদেরকে আমাদের মানব কল্যাণ সংস্থা খুঁজে খুঁজে বাইর করে এরকম তেরোটা ঘর আমরা ইতিমধ্যে দিয়ে দিয়েছি। এটা ছিল আমাদের ইয়া ছিল এক পেজে আর কি, নয় ওয়ার্ডে নয়টা ঘর করার জন্য। এটা আমরা এই কাজটা করার পর দেখা গেছে যে এটা এর মধ্যে আমরা ইয়া ইয়া করতে পারতেছি না, আমাদের চাহিদাটা আরো বেশি, প্রয়োজনটা আরো বেশি বেড়ে গেছে। এজন্য আমাদের কেন্দ্রীয় সদস্য সহ ওমান কেন্দ্রীয় কমিটি সকল পর্যায়ের নেতা কর্মী, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ ওনারা আরো এক বছর আরো একটা আরেক রাউন্ড ইয়া করেছে, এক্সটেনশন করেছে, বাড়তি করেছে এটা। এ পর্যায়ে তার মানে আপনারা কাঞ্চননগরে আরো যে নয়টা ওয়ার্ড আছে, নয় ওয়ার্ড আরো নয়টা ঘর পাবেন আপনারা। এটা সব সবাই এটা একটা খুশির খবর সবাই। এটার জন্য আমাদের কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা ভাইরা যারা প্রবাস থেকে আমাদের মামুন ভাই বলছে, আমি সবার নাম নিচ্ছি না, অনেক কষ্ট করে আপনার জন্য এই টাকাগুলো এখানে পাঠিয়েছে। তো এখানে সবাই ওনাদের জন্য সবার জন্য দোয়া করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা দরিদ্র বিবেচন এবং সবুজ ছায়া প্রকল্পের আজকে একটি ঘর নির্মাণের আমরা শুভ উদ্বোধন করতে যাচ্ছি। এই প্রকল্পের মধ্যে আমরা আজকে নয়জন অসুস্থ ব্যক্তিকে অর্থ প্রদান করব, তিনটি ঘর মেরামত করব এবং আজকে একটি ঘর পুনর্নির্মাণ করতে যাচ্ছি। তার মধ্যে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের কাঞ্চন নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা প্রবাসী সকল ভাইদেরকে, যারা অক্লান্ত পরিশ্রমের টাকা দিয়ে এই গরিব দুঃখী মানুষদেরকে অর্থ সহায়তা করতে আমরা দেশে আছি, সেই সুবাদে আমরা এই প্রকল্পের সাথে সরজমিনে অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে। যে প্রকল্পগুলো আমরা বাস্তবায়ন করছি, হয়তো আমরা বিদেশে থেকে অর্থগুলো দিই, কিন্তু দেশে এসে যদি আমরা সেগুলো অনুভব করতে পারি তাহলে আমরা মনে হয় সেটা কতটা সুখের হয়, সেটা শুধু দেশে যারা থাকে তারাই বুঝতে পারবে। প্রবাসী থাকলে তারা অবশ্যই সে সেটা কিন্তু অনুভব করতে পারে, কিন্তু তারা যে মানুষগুলোকে অর্থগুলো দেয় তারা পেয়ে কতটা খুশি হয়। আজকে আমরা যে ঘরটা ওনাকে দিচ্ছি তার অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের মাঝে যে দোয়াগুলো আমাদেরকে করতেছে, আমি মনে করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে এটা যে কোনো সময় নাজাতের উসিলা করবে। আমাদেরকে ওনার দোয়ার উসিলে যে কোনো সমস্যা থেকে আমরা রক্ষা পাবো। সেই সুবাদে আজকে আমাদের মাঝে যারা উপস্থিত হয়েছেন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যে সকল ভাইদেরা এখানে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শুভ এবং আজকের ঘর শুভ উদ্বোধন করতে যাচ্ছি। আমি ইসমাইল ভাইকে দোয়া ও মোনাজাত করে আজকের
রহিম রব্বুল আলামিন মাওলানা পরওয়ারদিগারে আমরা আলম, আমরা এই বৃষ্টির মাঝে রব্বুল আলামিন আমাদের মানব কল্যাণ সংস্থার সকল মানবিক ভাইয়ের আমরা যারা দেশে উপস্থিত আছে, আমাদের যেই মানবতার দৃষ্টান্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি গায়েবী মদত দ্বারা আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে রব্বুল রব্বুল আলামিন আমাদের সকল প্রবাসীদেরকে তো কবুল আর মঞ্জুর ফরমায় রব্বুল আলামিন।
আমিন। আমিন।
আসমানি জমিনে হাওয়াই বলতন হেফাজত করে রব্বুল আলামিন।
আমিন।
বিশ্বের সমস্ত মুসলমান মুমিন হেফাজত করে রব্বুল আলামিন।
আমিন।
রব্বুল আলামিন আজকে আবু তাহেরের ঘর তো আমরা নির্মাণ করতে পারি, আল্লাহ আপনার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করতেছি। আল্লাহ উনি আমাদের মাঝে থেকে আল্লাহ আমাদের পাশে থেকে অনেক যে বৃষ্টিতে ভিজতেছেন আমরা হয়তো জানতাম না, যে কারণে আমরা মানব কল্যাণ সংস্থার মাধ্যমে জানতে পেরে ওনার জন্য যে আমরা এগুলো করতে পেরে খোদা তোমার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করতেছি রব্বুল আলামিন। সাথে সাথে প্রবাসী মানব কল্যাণ সংস্থার সকল সদস্যদেরকে রব্বুল আলামিন দুবাই, ওমান, কাতার, সৌদি যারাই আছেন সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করতেছি। আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই মোনাজাত আখির কালামিনা সাকারাত ইনদাল মউত শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ।